বাইরে গিয়ে ফুচকা না খেতে পারলে কি হয়েছে, তাই চিন্তা করলাম বাড়িতে বানিয়ে খাওয়া যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my Taslima Farha vlog. কেমন আছেন সবাই, কি অবস্থা সবার? আজকে শেয়ার করব আমি নিজের হাতে ঘরে কিভাবে ফুচকা বানাই। আলু ডাল সিদ্ধ হয়ে গেলে ওগুলো ম্যাশ করে নিব। এরপর পেঁয়াজ কুচি, মরিচ কুচি, শসা, বিট লবণ, সস, চাট মশলা, চিলি ফ্লেক্স সব উপকরণ দিয়ে মিক্স করে নিব। আলুগুলো মাখা যত টেস্ট হবে ফুচকাগুলো খাইতেও তত বেশি মজা হবে। ফুচকা আমাদের ফ্যামিলির মধ্যে আমার আম্মু অনেক পছন্দ করে, তবে আমার আফুরা অতটা বেশি পছন্দ না, আমার আফু চটপটি বেশি পছন্দ করে। এখানে ধনে পাতা, কাঁচামরিচ ব্লেন্ডার করে নিব। বাড়িতে কোনো তেঁতুল ছিল না, তাই তেঁতুলের চাটনি দিয়ে বানিয়ে খাইছি। কি করার, খাইতে তো হবে যে করে হোক। এখানে টকটা রেডি করে নিব, তেঁতুলের চাটনি দিয়ে দিব। আমি সবসময় ঘরে যেভাবে বানাই খাই ওইভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার মনে হয় বাইরে ফুচকা খাওয়া থেকে ঘরে বানিয়ে খাওয়াই ভালো। এক প্লেট ফুচকা ষাট টাকা, ওইটা খাওয়ার থেকে নিজের ঘরে সবাই মিলে একসাথে খাওয়াটাই ভালো। গলার উপর ছুরি বসিয়ে ফুচকাটা খাওয়া হয়, কি করা, যখন ইচ্ছে করে দাম তো আর মাথায় আসে না। যাই হোক, এখানে বিট লবণ, লেবুর রস, সস সব উপকরণ দিয়ে দিব, সামান্য চিলি ফ্লেক্স, একসাথে সব কিছু দিয়ে মিক্স করে নিব। আমার আম্মু সব সময় দোকানের ফুচকা থেকেও আমার হাতে বেশি পছন্দ করে, আমার হাতে ফুচকা নাকি বেশি টেস্ট হয়। মারা তো এমনই, নিজের সন্তানদের সব কিছু তাদের ভালো লাগে। যাই হোক, টকটাও রেডি হয়ে গেছে। এরপর ফুচকাগুলো ভেজে নিব। এগুলো রেডিমেড দোকান থেকে প্যাকেট কিনে আনা হয়েছে। এগুলো কেমন জানি বলের মতো ফুলে যায়, আমার কাছে বেশ ভালোই লাগে। যাই হোক, অবশেষে আমার ফুচকা রেডি। সত্যি গাইস অনেক মজা হয়েছে, কেন জানি না এত ভালো লাগে। আমার তো দুদিন পর পরে খাইতে ইচ্ছে করে। ভিডিও মেক করার সময় আমার তো ইচ্ছে করতেছে আবার খাই, কি আর বলবো। দুনিয়াতে মনে হয় সব মেয়েরাই এমন ফুচকা পাগল। যাই হোক, আমার তো ফুচকা খাওয়া হলো, আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে এই পর্যন্ত, সবাই অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।